Welcome to Hiya Beauty Tips. বন্ধুরা, আজ ম্যাডামের হেয়ার কাটিং হবে।
সাংঘাতিক কথা বলছে।
তাও এই কত বছর পরে জয়েন করেছি। এই এই পুজো, তার মাঝখানে ধর দুটো পুজো আগের পুজোয় আমি পঞ্চাশ হাজার টাকা এই শুধু পুজোর মাসে ইনকাম করেছি।
ও,
আমি এত হেয়ারের ট্রিটমেন্ট করেছি। হেয়ার ট্রিটমেন্টে প্রচুর টাকা, তুই কর দেখবি বিশাল টাকা।
হুম।
এক একটা কাস্টমার পাঁচ হাজার, তিন হাজার, চার হাজার।
আমি হেয়ার ট্রিটমেন্ট।
ওই জন্য তো বলছি, তুই বলছিস না শেখার প্রচুর আছে, আমি ভালো করে
শেখার কোনো শেষ নেই গো।
শিখতে হবে, নালে
আর এ এমন একটা
তুমি যে হেয়ার
তুই,
সাবজেক্ট,
ট্রিটমেন্টটা শিখে এলে তো?
হ্যাঁ সব
ও
এই এটা এমন একটা
রকমের হেয়ার ট্রিটমেন্ট
ও
সাবজেক্ট যেটা
পুরো তোর হেয়ারের প্রথমে ধর স্ট্রেটনিং, স্মুথনিং, সব, বোটক্স, ন্যানোপ্লাস্টিয়া, ক্যারাটিন, ক্যারাসপ্লেক্স, মানে প্রচুর কিছু।
হুম, ওগুলো সব করাবে? সব করাবে? হুম হুম
আর হ্যান্ড টু হ্যান্ড প্র্যাকটিস
ও, তো কটা ক্লাস নেবে?
হয়ে গেছে তিন দুদিনের। আবার যদি করতে চাস, ম্যাম যদি ক্লাস নেয়, আমি তোকে ম্যামের ইয়েটা তুই ইয়ে করে রাখ, বুঝলি, ইয়ে লিঙ্ক পাঠ।
আমাকে বলো।
শুধু আমি কাটিংটা সেই যে দশ বারো বছর আগে সেই একটা ইয়ের থেকে, ওই যে বললাম টেলিম্যাক্স থেকে, তাও আমি একা নয়, ওই যে দিদি প্রতিমার কথা তো মনে আছে,
হুম।
হুম হুম।
প্রতিমা, আমি, ওর বর, আমরা সবাই মিলে ওইখান থেকে একটা ওয়ার্কশপ নিয়েছিলাম। এখন আর একটা স্টাইল দেখেছিস, সামনের ফ্রন্টে যারা ভ্যারিয়েশন আনতে চাইছে, জাস্ট
বন্ধুরা, যারা ব্যাক সাইডে থাক চাও না কিন্তু কাটিংটা সুন্দর চাও, দিদি সেই হিসেবে ব্যাক সাইডের কাটিংটা করছে।
এখন ওই ভিডিওটা করিনি। মার্কেট কি চাইছে ওটা সবসময় খেয়াল রাখতে হবে। হাতে ধরে ডায়েরি মেনটেন করতে হবে পুরো, কত is to কত কি মেশাতে হবে, কিসের সঙ্গে কি, এভরিথিং এরা তোকে পয়েন্ট আউট করে দেবে।
তাই ভাবি যে ভাগ্যিস দিদি।
আজ গুরুকে হেয়ার কাটিং করছে দিদি।
হুম,
আর তোমার কথা আমি এখনো কতজনকে বলি, তুমি যে যা ফাইট আউট করে পড়াশোনা করেছো তুমি, আমি সকলকে বলি, বহুজনকে এখনো বলি।
যে আমি যে এটা করতে পেরেছি, তাহলে এটা এটা না করলে আমি আজকে এই জায়গাটাই পেতাম না। আর এত মনে জোর থাকে না জানিস, কনফিডেন্ট দরকার, সবার আগে কনফিডেন্ট দরকার।
হুম। কনফিডেন্সটা ভীষণ দরকার এবং কনফিডেন্সটা আসে ওইখানে।
কনফিডেন্টটা আসে আমার ভেতরে যদি বিদ্যা না থাকে আমি কোথা থেকে। এবার ওইটা একরকম বিদ্যা, আর এও কিন্তু বিদ্যা, এই যেটা শিখছি এটা প্রচুর পরিমাণে এটা বিদ্যা।
হুম।
এবার এইটা কখন আসবে? আর একটু লাগবে,
চুল পাতলা হয়ে যাচ্ছে কেন?
আমি যখন কেটেছিলাম তখন আরও আরও অনেকটা ছিল।
চুল ওঠে ওঠে,
তা তো হবে, আমাদেরই চুল থাকছে না, দিদির আর কি থাকবে।
চুলটা ওঠে না বলার না। আমি ভাবি যে আমার মাথায় তো চুলই নেই, কোথা থেকে এত চুল ওঠে? বিশ্বাস করো, চিরুনি ভরে ভরে যেভাবে চুল ওঠে, আমার তখন মনে হয় যে কোথা থেকে এত চুল আসে।
এটা ভালো আসছে কোথা থেকে এরা।
হ্যাঁ, আর থেকে হিসেবে পড়ে যায় দিদির আবার তো মাথায় চুল কম।
কিন্তু ইয়ে সঙ্গীতা কিন্তু নিয়মিত আসে আমার কাছে।
হ্যাঁ,
তাই?
সঙ্গীতা হ্যাঁ এই দিনও এসেছিল, আমি বললাম তুই আয় পুজোয়, তুই এসে রান্না বান্না করবি।
পুরুলিয়া না না থাকলে এখানে থাকলেও আসতো, রান্না বান্নাও করতো।
হ্যাঁ ও একদম ওস্তাদ, বলে এই দিদি তো আমি তো করতামই, তুই তো জানিস।
হ্যাঁ।
ও কাজকর্ম করতে খুব পটু, ভালোবাসে আর সব দিক দিয়ে ওস্তাদ।
হুম।
ও সঙ্গীতা যে ছোট করে
না বড় করে যে গান গাইতো, কিন্তু আসলে আমি ওর থেকে গান শুনি।
এই
এই একটা গান কর,
দেখি ওই দিদি ও
তোর মনে নেই?
না।
ও যে ইয়ের থেকে আসতো, ময়নার ওইদিকে সন্তোষপুর, মোটা করে ল
তো আমরা তোমরা তো আমাদের আগের ব্যাচ ছিলে।
কই না, তোর পরের ব্যাচ মনে হয় নাকি?
না, তোমাদের ব্যাচেও এসেছে ও, অনেক দিনই আসতো, তো ঠিক ব্যাচের মেয়ে না, ও আসতো অনেক সময় থাকতো।
একই সঙ্গে। ও তো কাজ শিখতো না,
ও
ও আমার কাছে আসতো।
এমনি আসতো,
ও।
তাই কি সবাই চিনতো।
আজ দিদির বাড়ি আমাদের সবাই নেমন্তন্ন।
আমার মেয়ের মতো ছিল আর কি।
ও তারপরে ওইখানের পুরুলিয়াতেও আমি সাজাতে গেছি, ওর বান্ধবী মামনু আছে না, ওকে সাজাতেও গেছি।
হ্যাঁ হ্যাঁ। ও মামুর বিয়েতে তুমি গেছিলে?
হ্যাঁ, ওর বিয়ে বৌভাত আমি সাজিয়েছিলাম। ওর খুব পছন্দ ছিল আমার সাজানো, অনেক দিন ধরেই বলেছিল দিদি আমার বিয়ে হলে তোমাকেই যেতে হবে কিন্তু। তারপরে আমার ভাগ্নিকে নিয়ে, আমার বর ছাড়বে না, তা আমার ভাগ্নিকে নিয়ে তারপরে গেছিলাম। দিদির চুল আমি সেই অনেক বছর আগে একবার কেটেছিলাম, অনেক বছর।
হুম। আমি কাটি না তো, দেখলে বোঝো না কতকাল আমি কাটা না।
হুম।
এটা বোধহয় দীপা কেটেছিল লাস্ট।
হ্যাঁ, আমি লাস্ট কেটেছিলাম।
আর দিদি তো আমাদের কাটা ভালো বল, মানে ভালোই বলবে, মন্দ তো আর বলবে না।
একটু ছোট করতে হবে এই সাইডটা।
হুম, দেখেছি, ওই জন্য তো একটু মাপটা নিয়ে নিলাম। চোখের আন্দাজ সবসময় সঠিক হয় না, কখনো কখনো হয়ে যায় সঠিক। এবার আমি অনেক দিন ধর কাজটা একটু কমই করেছি, আমার অনেকটা ওই জন্য মনে হচ্ছে কি আমার আর একটু তৈরি হওয়াটা দরকার।
ও না, প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে।
না না, এই মনটা সবসময়, এই মনটা সবসময় রাখতে হবে।
আমার আমার বর যেরকম বলছে না যে তো হবে, কেউ আর কাস্টমার না আসলেও আমার মনে হবে আমি স্যাটিসফাইড, আমি নিজের কাজ যেন নিজে সম
আরে তুমি কি আজীবন পাড়ায় করবে নাকি? ছেলে মেয়ের একটা হিরোইন হয়ে গেলে তখন আবার এই যেমন একবার হেলাবটতলার সুযোগ হয়েছিল ওরকম পেয়ে যাবে।
সে হ্যাঁ, যদি পেয়ে যাই কোনো দিন, পরের বার আর ছাড়বো না দিদি।
কি আর পেতেই পারো, পেতেই পারো।
তখন আবার বলবে হ্যাঁ
এবার হেলাবটতলা কেন, কত দিকে পেতে পারো। ধরো ময়নার দিকটা ও খুব উন্নত হয়ে যাচ্ছে, চান্স পেয়ে গেলে ঝপ করে।
হ্যাঁ হুম, ওই দিকটা উন্নত হয়েছে কিন্তু।
ব্যারাকপুর রোড উন্নত হয়ে যাচ্ছে, ঝপ করে পেয়ে গেলে একটা চান্স। ওই দিকটা কোথায়
হ্যাঁ, সারা জীবন আমার কপালে এত ইয়ে থাকবে নাকি? আমি সাকসেসই পাই না, এত কিছু করি, এত আমি টাটাতেও এত কিছু করেছি, মানে আচ্ছা আচ্ছা লিডারদের আমার মতো বলতে নেই, নিজের ঢাক ওই যে নিজেরই পেটাতে হচ্ছে, মানে আমার মতো এই সামনেরগুলো নিচ্ছিস কেন, এই পেছনেরগুলো নে। এটা দেখবি, দেখা যাচ্ছে?
হুম, দেখা যাচ্ছে।
দিদি তো আর এইভাবে চুল বাঁধবে না।
ছেড়ে দাও। না, সামনে।
কাটিং করে ব্লো ড্রাই করে সেট করে ধরিয়ে দাও,
হুম, বাস মানুষের মন একেবারে।
মন লাগবে পয়সা দিয়ে চলে যাবে। তারপরে ছোট বড় যদি বেরোয়,
কিন্তু ওইটা কিন্তু দিদি প্রপার না, কাটিং যাই হোক না কেন ব্লো ড্রাই করলে সবাইকে ভাল লাগে
হ্যাঁ, এবার তোমার যদি তারপরে ছোট বড় বেরোয়ও ধরতেই পারবে না।
হুম।
না, তখন তো ধরবে না, কিন্তু পরে আমি দেখেছি কত লোককে সেই চুল আর এমন কিছু সুন্দর না, অনেক বড় বড় জায়গা দিয়ে কাটিং করে এসছে। আমার ভাগ্নিকে পরপর তিন বছর হেয়ার ট্রিটমেন্ট আমি করে দিয়েছি।
হ্যাঁ, এরম কাজ আমি করিনি, অনেক করেছি, বা দামি জায়গা থেকে করে টরে এসে।
সেই।
আমি তো পয়সা নিতাম না, এখানে কাটিং স্যার বলে দিয়েছে ওই যুগে আমার পাঁচশোর নিচে কাঁচি ধরা যাবে না।
হুম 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 হুম
এবার বারাসাতে তখন পাঁচশো কে দেবে?
কে দেবে? ঠিকই তো, তাহলে বসেই থাকতে হবে।
সুতরাং বিনে পয়সা, তখন বিনে পয়সায় কাটিং। ওদিকে পয়সা এক কাঁথা দিয়ে এসে বেকাচেরা কেটে এসছে, আমার কাছে এসে সোজা করছে।
বন্ধুরা, কাটিংটা দেখো, তোমাদেরকে দুই তিনবার রিভাইস বাই রিভাইস দেখানো হলো। যারা শিখতে চাও তারা কিন্তু অতি সহজে কাটিংটা শিখে নিতে পারবে। আর ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, অবশ্যই সঙ্গে থাকবে।
সত্যি এগুলো সাধনার জিনিস, আগে শেখো, পয়সাটা পরে সারা জীবন নিতে পারবে। তোমার কাছ থেকে কিন্তু পয়সা অনেকে দেবে, তুমি যদি না শেখো, প্রথমে পয়সা পয়সা করিস না, এটা বল।
তোমাকে শিখতে হবে, পয়সা তোমার পিছনে ছুটবে।
একদম
নিয়ম।
করে ফলো করো, এর মধ্যে কিন্তু দুটো তিনটে কাটিং দিল, ফলো করো।
কমপ্লিট।
ও অনেক ছোট হয়ে গেছে, অনেক ছোট হয়ে গেছে।
ওই পাশ দিয়ে ছবি তুললে আসবে না। এই হ্যাঁ, আবার বাড়ে খুব,
হ্যাঁ হ্যাঁ, চুল বাড়ে, বাড়ে না তা।
চুল বাড়ে সব শোকেস।
এই এমন একটা জায়গায় গেছিল, এ না পারি বাঁধতে না পারি ছাড়তে।
হুম, এবার এবার ঠিক আছে।
ঠিক না থাকে।
হুম হুম।